হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। সেই দিন আমরা গিয়েছিলাম আমার দাদুর বাড়ি। ভিডিওটা অনেক দিন হলো করা আছে, আমার সময় হয়নি বলে আর পোস্ট করা হয়নি। আর কিছুদিন আগে আমার শরীরটাও খারাপ ছিল, আর আমাদের বাড়ির পাশে টাইলসের কাজ হচ্ছে, তো সারা দিন আওয়াজ হয়, সে কারণে আমি আরও এডিট করতে পারিনি। তো তোমরা তো ভিডিওতে দেখেই নিলে, প্রথমে আমরা মিষ্টি কিনে নিলাম, তারপরে আমরা এখন বেরিয়ে পড়েছি দাদুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো টোটোতে না বেশ হাওয়া লাগছিল, কিন্তু সেই দিন অনেক গরম পড়েছিল, মানে এতটা পরিমাণে গরম পড়েছিল কি বলবো। তো তারপরে আমরা গরম আর ঠান্ডা হাওয়া খেতে খেতে চলে আসলাম দাদুর বাড়িতে। তো প্রথমে আমরা দিদি বাড়ি ঢুকেছিলাম, দিদি বাড়ি থেকে তারপরে দাদু বাড়িতে এসেছি। তো যাই হোক, এখানে দিদার সাথে আমার শাশুড়ি মা গল্প করছে, আর মামি ওইদিকে চা করতে গেছে, আর আমি আর আমার শাশুড়ি এদিকে বসে আছি। তারপরে আমার ভাই বলে কি, দিদি তুমি কি করছো? আমি বললাম ভিডিও করছি, আসবি? ও বললো হ্যাঁ। ওই ভেবেছে কি আমি ছবি তুলছি, সে কারণে ওই না পোস্ট দিচ্ছে। তারপরে পাপার জন্য একটা কিন্ডার জয় চকলেট নিয়ে গেছিলাম, সেই চকলেটটা বুনু নিয়ে নিয়েছে বলে ওর কত কান্না। আমি তারপরে বুনুর কাছ থেকে কত করে চেয়ে মেঙে এনে ওকে আমি দিলাম, আর বুনুকেও চকলেট দিয়েছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, এখানে পাপা আমি আর দিদি বসে আছি। আর এখানে জানো তো পাপার অনেক রাগ হয়েছিল, কারণ ওকে কেউ মিষ্টি দেয়নি খেতে, আর আমার পাপা মিষ্টি খেতে প্রচুর ভালোবাসে, তো সে কারণে ও রেগে গেছিলো। আর তার মধ্যে আমি আবার ভিডিও করছি, আর ওকে আবার আমি বলছিলাম পাপা তুমি কি খাচ্ছ, ওই জন্য ওই রেগে যাচ্ছিলো যে ওকে প্রথমত কেউ খেতে দেয়নি, দ্বিতীয়ত দিয়েছে, তারপরে আমি আবার এসে ভিডিও করছি, সে কারণে ওর আরও রেগে গেছে। তারপরে আমার ভাই এখানে বলছে দিদি আমি আবার ছবি তুলবো। তারপরে দেখো না মুখটা মুছা নিয়ে ভালো করে তাকাচ্ছে। আমার মতো না আমার ভাই বোন দিদিরাও সবাই ভিডিও ছবি তুলতে খুব ভালোবাসে। আর এটা হচ্ছে আমার মামি, মামিকে বললাম তুমি একটু আসো আমার ভিডিওতে। তারপরে মামি আর হচ্ছে আমার শাশুড়ি মা বসে গল্প করছিলো, এখানে সবাই বসেছিল আর আমি ভিডিও করছিলাম। তারপরে দাদুর বাড়ি থেকে আমরা চলে আসলাম দিদির বাড়িতে। আর পাপাকে এখানে কিন্ডার জয়টা আমি ছিঁড়ে দিয়েছিলাম, আর ও খাচ্ছে, আর দেখো না তাকাচ্ছে কীরকমভাবে। আর তারপরে পাপা এখানে এতটা খুশি হয়ে গেছে, কী কারণ বলো তো, ওর ফেভারিট গান দিয়েছে টিভিতে, সে কারণে ওর খুব খুশি। আর ওর ফেভারিট গান না আমি তোমাদেরকেও একদিন শোনাবো। চকলেটটা দেখো না মুখের মধ্যে কীরকমভাবে লাগিয়ে রেখেছে, ওকে দেখেই না সবাই হাসছে শুধু। আমরা এসেছি সেই 3টের সময়, আর তখন পাপা ঘুমিয়েছিল। ঘুম থেকে উঠে না দেখে কি আমি ওর পাশে বসে আছি আর ওর মা নাই, আর ওটা দেখে ও ফুপিয়ে ফুপিয়ে কেঁদেই যাচ্ছে। সব বাচ্চারাই ঘুম থেকে উঠে আগে প্রথমে নিজের মাকে খোঁজে, আর যদি না দেখতে পায় তাহলে কান্না করে। সেরকম আমার পাপাও সেম, ওর মাকে না দেখতে পেয়ে প্রথমে কান্না করে দিয়েছে। তারপরে আমরা সবাই মিলে বেরালাম আমার শাশুড়িকে একটু আমার দিদার বাড়ি পাড়াটা ঘুরিয়ে দেখানোর জন্য। তো এখানে আমরা এসেছিলাম বাগান দেখতে, আমার দিদাদের এখানে বাগান ছিল আগে, এখন নাই, এখন এটা বিক্রি হয়ে গেছে, তো সেটাই দেখাতে এসেছিলো। তারপরে আমরা আরেকটা বাগানে চলে গেলাম, তো সেখানে আমার দিদাদের বাগান আছে, তো সেটাই আমার শাশুড়ি মাকে দেখাতে নিয়ে এসেছি। আর আমিও দেখে নিলাম, যেহেতু অনেক দিন পরে এসেছি আর আমার সেরকম এখন আসাও হয় না। অনেক দিন পর সব কিছু সবুজ সবুজ দেখে না মনটা ভীষণ ভালো লাগছে, কারণ আমাদের শহরে তো এগুলো গাছপালা সবসময় দেখতে পাওয়া যায় না, আর গ্রামে তো এগুলো বেশি। তাই আমি আর আমার শাশুড়ি দুজনেই এগুলো দেখে খুব খুশি হয়েছিলাম। বাগান থেকে ঘুরে আমরা আবার চলে আসি দিদির বাড়ি। আর দিদির বাড়িতে এসে এখন আমার শাশুড়ি পাপাকে দিচ্ছে টাকা। এবার আর টাকাটা দিচ্ছে কারণ হচ্ছে যে ও হচ্ছে আমার শাশুড়ি কোলে যাবে সে কারণে। আর ও না মানে কাগজের যে নোটগুলো হয় সেগুলো নেবে না, ও যেটা কয়েন হয় সেটাই নেবে। এবার তুমি 1 টাকা 2 টাকা যা দিবা ও সেটাই নিয়ে অনেক খুশি হয়, আর ও কোলেও আসে। সেই কারণে আমার শাশুড়ি মা কয়েন খুঁজছে, আর সেটা দেখেই পাপা কত খুশি, খুশিতে লাফাচ্ছিল। তো তারপরে আমরা এখন বেরিয়ে যাবো বাড়ির জন্য, সে কারণে দিদার বাড়িতে চলে আসলাম আমরা দেখা করতে। আর তারপরে আমার মনে পড়লো যে লেবু নিয়ে যেতে হবে, তো দিদি এখানে লেবু পাড়ছে, সাথে আমার শাশুড়ি মাও লেবু পাড়ছে, আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের লেবু পাড়া দিই। আর তারই মাঝখানে পাপাকে দেখো কি সুন্দর ও দাঁড়িয়ে আছে। আর এখানে আমার বুনু আমাকে বলে কি, দিদি তোমার চুলটা কত সুন্দর আর কি বড় হয়েছে। আমি ওকে বললাম আমার চুলে একদম নজর দিবি না। তো যাই হোক, এখানে আমার খুশির লেভেলটা দেখছো, কতদিন পর আমি আমার দাদুর বাড়ি এসেছি বলে আমার মুখে আর হাসি থামে না। আমরা জানো তো অনেকটা লেবু পেড়ে নিয়েছি, প্রায় এক প্লাস্টিকের মতো বেশি করে লেবু পেড়ে নিয়ে চলে এসেছি। ফ্রিজে রেখে অনেক দিন ধরে খাওয়া যাবে। আর আমি যেহেতু টক বেশি খাই, আর এই ব্যাগের মধ্যে আছে হচ্ছে টক আচার, দিদি আম কেটে শুকিয়ে দিয়েছে, সেই আমটা আমি বাড়িতে গিয়ে তেল মশলা দিয়ে দেবো। তোমাদের তো প্রথমেই বললাম যেহেতু সেদিন অনেক গরম ছিল, তো সে কারণে আমরা এখানে সবাই মিলে আইসক্রিম খেতে খেতে চলে এসেছি স্ট্যান্ডে। এখান থেকে এখন গাড়ি ধরে আমরা চলে যাব বাড়ি। তো আমরা এখন টোটোতে উঠে গেছি, এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর জানো তো এখন কি সুন্দর হাওয়া দিচ্ছিল, যেহেতু বিকেল হয়ে গেছে সে কারণে। আর তারপরে আমরা বাড়িতে চলে এসেছিলাম, আর এসে এখানে রাস্তায় ফুচকা খেয়ে চলে গেছিলাম।